এই যে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম, চায়ের দোকানের আড্ডা, সব জায়গায় যেন একটাই আলোচনা, ডলার সংকটে বাংলাদেশ।
দেশের অর্থনীতিতে জেঁকে বসেছে ডলার সংকট। রিজার্ভ বাড়াতে আমদানি নিয়ন্ত্রণ করা হলেও পড়েনি তেমন কোনো ইতিবাচক প্রভাব।
ডলারের দরে অস্থিরতার মধ্যে দেশের রিজার্ভের গ্রাফ দ্রুতই নেমে যাচ্ছে।
কোনোভাবেই কাটছে না ডলার সংকট।
দেশ কি তাহলে শ্রীলঙ্কা হওয়ার পথে আগাচ্ছে? শ্রীলঙ্কার যে ভিডিও আপনি ইন্টারনেটে দেখে রীতিমতো ভয়ে শিউরে উঠেছিলেন, সেই পরিস্থিতির মুখোমুখি কি এখন আমরা, নাকি দেশ ঠিক পথেই আগাচ্ছে? তার আগে চলুন টাইম ট্রাভেলে করে উনিশশো তিরাশি সালের সে সময়টা থেকে ঘুরে আসি। উনিশশো তিরাশি সাল, ঠিক সেই সময় থেকে বাংলাদেশে ডলারকে রপ্তানি এবং আমদানি মুদ্রা হিসেবে ব্যবহার করা শুরু হয়। এর আগে স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত ব্রিটিশ পাউন্ডকে বিনিময় মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে বাংলাদেশের নব্বই শতাংশ লেনদেন হয় ডলারের মাধ্যমে, আর এই ডলারের মান নির্ধারণ করে দেয় আমেরিকার কেন্দ্রীয় বাণিজ্যিক ব্যাংক ফেড। বিগত আড়াই বছর ধরে চলে আসা ডলার সংকট এই মুহূর্তে দেশের সামষ্টিক অর্থনীতির ভারসাম্যে এক অস্থিরতা তৈরি করেছে। এর প্রভাবে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে আশঙ্কাজনকভাবে, আর এটা ঠেকাতে আমদানি ব্যয়বহুল ও নিয়ন্ত্রিত হয়েছে। তার ফলে হু হু করে বেড়ে চলেছে মুদ্রাস্ফীতি। ফলে বিদেশি বিনিয়োগকারীরা তাদের মুনাফা ফেরত পাচ্ছে না, নতুন বিনিয়োগে ভাটা পড়েছে। আর এ সমস্যাকে বাংলাদেশ ব্যাংক নাম দিয়েছে এক্সটার্নাল সেক্টর ডলাটিলিটি বা বৈদেশিক খাতের অস্থিরতা। বাংলাদেশের অন্যতম গণমাধ্যম মানব জমিনের একটা সংবাদ রীতিমতো চোখ কপালে উঠেছে। টাকা না পেয়ে ব্যাংক থেকে ফেরত আসছে গ্রাহকরা। মানবজমিন পত্রিকার তথ্য মতে আইসিবি ইসলামী ব্যাংক মৌলভীবাজার শাখা চরম আর্থিক সংকটে ভুগছে দুর্ভোগগ্রস্ত গ্রাহকরা। প্রায় দুই মাসের অধিক সময় ধরে ব্যাংকে এসে টাকা উত্তোলন করতে পারছেন না গ্রাহকরা। পর্যাপ্ত টাকা না পাওয়ায় গ্রাহকের টাকা দিতে পারছে না ব্যাংক কর্মকর্তারা। এবার চলুন আমরা বরং একটা পরিসংখ্যান দেখে আসি। দুই হাজার একুশ সালের মে জুন সময়ে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সর্বোচ্চ চার হাজার ছয়শো উনচল্লিশ কোটি বা ছেচল্লিশ দশমিক উনচল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছায়। এরপর দুই হাজার বাইশ সালের মে জুনে ওই রিজার্ভ কমে হয় চার হাজার একশো বিরাশি কোটি বা একচল্লিশ দশমিক বিরাশি বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের মে জুনে এসে রিজার্ভ কমে হয় তিন হাজার একশো বিশ কোটি বা একত্রিশ দশমিক বিশ বিলিয়ন ডলার। এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের মে মাসে এসে রিজার্ভ আরও কমে গত চোদ্দ বছরের মধ্যে সর্বনিম্ন অর্থাৎ এক হাজার আটশো তেইশ কোটি বা আঠারো দশমিক তেইশ বিলিয়ন ডলার এসে ঠেকেছে। শতকরা হিসাবে রিজার্ভ ক্ষয় হয়েছে ষাট শতাংশেরও বেশি। পুরো পৃথিবীব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তার সময় মার্কিন ডলারকে নিরাপদ হিসেবে বিবেচনা করা হয়। তাই মার্কিন অর্থনীতি ওঠানামা সত্ত্বেও ডলারের চাহিদা প্রায় অব্যাহত থাকে।
উদাহরণ হিসেবে বলা যায়, যে ক্ষেত্রে মার্কিন অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ একটি সেলস অফের সম্ভাবনার মুখোমুখি হয়, তখন বন্ড বা স্টক বিক্রি করে তাদের স্থানীয় মুদ্রা ফিরে আসতে পারে। বিদেশি বিনিয়োগকারীরা যখন তাদের স্থায়ী মুদ্রা ফেরত বা কিনে নেয়, তখন ডলারের উপর এর প্রভাব পড়ে। ডলারের চাহিদার তুলনায় সরবরাহ বেশি বা কম হবে কিনা তা পরিমাপ করার দায়িত্ব মূলত ব্যবসায়ীদের। এটি নির্ধারণ করতে ডলারের মূল্যকে প্রভাবিত করতে পারে এমন কোনো খবর বা ইভেন্টে মনোযোগ দিতে হবে। এর মধ্যে রয়েছে বিভিন্ন সরকারি পরিসংখ্যান প্রকাশ, যেমন রিজার্ভের তথ্য, বেতনের ডেটা, জিডিপি ডেটা এবং অন্যান্য অর্থনৈতিক তথ্য, যা অর্থনীতিতে শক্তি বা দুর্বলতা আছে কিনা তা নির্ধারণ করতে আমাদের সাহায্য করতে পারে। মার্কিন ডলারের মূল্য বৃদ্ধির প্রধান ফ্যাক্টর হলো ডলারের চাহিদা বৃদ্ধি। বিপরীতভাবে যদি চাহিদা কমে যায় তাহলে তার মানও কমে যায়। ডলারের চাহিদা বৃদ্ধি পায় যখন আন্তর্জাতিক পক্ষগুলো, যেমন বিদেশি নাগরিক, বিদেশি কেন্দ্রীয় ব্যাংক বা বিদেশি আর্থিক প্রতিষ্ঠানগুলো আরও ডলার দাবি করে। ডলারের চাহিদা সাধারণত বেশি থাকে কারণ এটি বিশ্বের রিজার্ভ কারেন্সি। অন্য কারণগুলো যেগুলো অন্য মুদ্রার তুলনায় ডলারের দাম বাড়ে কিনা তা প্রভাবিত হয়, তার মধ্যে মুদ্রাস্ফীতির হার, বাণিজ্যিক ঘাটতি এবং রাজনৈতিক স্থিতিশীলতা। দুই হাজার একুশ সালে পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয়, তখন বাংলাদেশের রিজার্ভের পরিমাণ ছিল আটচল্লিশ বিলিয়ন ডলার। এই মূল্য দিয়ে পণ্য আমদানি করার পরও দেশের অর্থনীতি অনেকটাই স্বাচ্ছন্দ্য অবস্থায় থাকবে বলে ধারণা করা হয়েছিল। অথচ সেই সময় করোনা মহামারী চলছিল, ফলে বিশ্বের অনেক দেশ দেউলিয়া হয়েছিল। আমরা অনেক ভালো অবস্থায় অবস্থান করছিলাম, কিন্তু হঠাৎ দুই হাজার বাইশ সালের দিকে এসে অর্থনীতিতে টানাপোড়েন শুরু হলো। দেশের অর্থনৈতিক সংকট বৃদ্ধি পেতে শুরু করল। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম দ্বিগুণ বাড়ল। ডলার সংকটে পড়লে একটা দেশ ঘুরে দাঁড়াতে পারবে না এমন ভাবনা ভাবার কোনো সুযোগ নেই। বিশ্বের অনেক দেশ তীব্র ডলার সংকট থেকে ঘুরে দাঁড়িয়েছে। যেমন শ্রীলঙ্কার কথাই ধরুন না, অর্থনৈতিক সংকটে রীতিমতো অচল হয়ে পড়েছিল শ্রীলঙ্কা। প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশ ছুঁয়ে যায়, জ্বালানি সংকট চরমে পৌঁছায়, আর পেট্রোল পাম্পগুলোতে অপেক্ষমান যানবাহনের সারি কেবল দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। জন অসন্তোষ চরমে ওঠে। গণরোষের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন দেশটির তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষে। এরপর দায়িত্ব নেন রানিল বিক্রমাসিংহে। মূলত শ্রীলঙ্কার সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের কিছু নীতিগত পদক্ষেপের কারণে দেশটিতে পরিস্থিতির উন্নতি হয়েছে। প্রবাসী আয় ও পর্যটনের মতো কিছু খাত এরকম ঘুরে দাঁড়িয়েছে, ফলে উন্নতি ঘটেছে সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির। শ্রীলঙ্কার অর্থনীতি ঠিক পথেই আছে, প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ করছে, জ্বালানি ও রান্নার তেল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের যে স্বল্পতা ছিল সেটা এখন নেই বললেই চলে। মূল্যস্ফীতির হার অনেকটাই কমেছে। এই সব কিছুই অর্থনৈতিক পুনরুদ্ধারের অংশ। বাস্তবতা হলো, পরিস্থিতি গত বছর যতটা খারাপ ছিল এবছর ততটা নয়। শ্রীলঙ্কা সরকার ব্যয় কমিয়ে রাজস্ব বাড়িয়েছে আর সংস্কার কার্যক্রম জোরদার করেছে, করজাল বিস্তৃত করেছে। মূলত এই দুটি নীতি পদক্ষেপের কারণে ঘুরতে শুরু করেছে দেশটির অর্থনীতির চাকা।
বর্তমানে বিশ্বব্যাপী ডলার সংকটের পেছনের প্রধান কারণ হিসেবে মনে করা হয় আমদানি রপ্তানির ঘাটতি, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের ফলে যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ মিত্র দেশগুলোর সামরিক ব্যয় বৃদ্ধি, রেমিটেন্স প্রবাহ কমে আসা, রাশিয়া সহ বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও বাণিজ্যিক অবরোধ আরোপ, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি ও সরবরাহ কমে যাওয়া, উন্নয়নশীল দেশগুলোর দুর্নীতি ও বিদেশের টাকা পাচার, অস্বাভাবিক মুনাফা লাভের আশায় ব্যবসায়ীদের দ্বারা অতিরিক্ত ডলার কিনে মজুত করা ইত্যাদি। এদিকে বাংলাদেশে ডলার সংকটের কারণ হিসেবে করোনা মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীনে করোনায় পুনরায় আগমনকে দায়ী করা হয়। প্রবাসী আয়ের বড় একটা অংশ এখন আর বৈধ পন্থা অবলম্বন করে দেশে আসছে না। হুন্ডির মাধ্যমে এই প্রবাসী আয়ের বড় একটা অংশ দেশে আসছে। বাংলাদেশের অর্থনৈতিক মুদ্রা আয়ের উৎস প্রধানত দুটি, প্রবাসীদের পাঠানো অর্থ ও গার্মেন্টস রপ্তানি থেকে আয়। সে আয়ে কি গত দুই থেকে তিন বছরে অনেক পরিবর্তন হয়েছে নাকি ধ্বংস নেমেছে? পরিসংখ্যান কিন্তু সেই কথা বলে না, বরং করোনাকালেও প্রবাসীরা দেশে অর্থ পাঠিয়েছেন, অনেক ক্ষেত্রে অতীতের চেয়ে অধিক অর্থ পাঠিয়েছেন। করোনাকালে রপ্তানিমুখী খাত কিছু সমস্যার মধ্যে দিয়ে গেলেও তারা বৈদেশিক মুদ্রা আয়ে ধারাবাহিকতা রেখেছেন। বাংলাদেশের অর্থনীতির বর্তমানে অবস্থা চলতে থাকলে আরও খারাপের দিকে যেতে পারি আমরা। যদিও বাংলাদেশ ব্যাংক বলছে প্রবাসীদের বৈধ পথে অর্থ প্রেরণ নিশ্চিত করতে পারলে আর অর্থ পাচার বন্ধ করতে পারলে এই সংকট দীর্ঘায়িত হবে না। এখন দেখার বিষয় হলো সরকার কতটা সফলভাবে এই সংকট মোকাবিলা করতে পারে। এখন আমাদের একটাই চাওয়া, যেন সফলভাবে সব কিছু সমাধান হয়ে যায়। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।